মেক্সিকোতে ছয়টি কাটা মানব মাথা উদ্ধার করা হয়েছে। উত্তর আমেরিকার এই দেশটির অঞ্চলে একটি সড়ক থেকে দেহহীন ওই মাথা উদ্ধার করে স্থানীয় কর্তৃপক্ষ। মঙ্গলবার বিশে আগস্ট সিএনএন এর একটি প্রতিবেদন অনুযায়ী স্থানীয় সময় মঙ্গলবার ভোরে ওই মাথাগুলোর ফুয়েবলা ও তালাক্সাকাল প্রদেশের মধ্যে সংযোগকারী একটি সড়কে পাওয়া যায়। যদিও এলাকাটি সাধারণত মাদক চক্রের সহিংসতার জন্য পরিচিত নয়। হত্যাকাণ্ডের কারণ সম্পর্কে এখনও কিছু জানায়নি পুলিশ। এমনকি মেক্সিকোর কোনো অপরাধী গোষ্ঠী এর পেছনে থাকতে পারে সে বিষয়েও কিছু বলেনি। তবে স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ঘটনাস্থলে একটি কম্বল ফেলে রাখা হয়েছিল। সেখানে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর উদ্দেশ্যে হুমকি লেখা ছিল। বার্তাটি লা বারোদরা অর্থাৎ the sweeper নামে স্বাক্ষরিত ছিল। পশ্চিমাঞ্চলীয় গুয়েরেরো প্রদেশে এ নামে একটি ছোট অপরাধী সংগঠন সক্রিয় থাকলেও এ হামলার সঙ্গে তাদের সংশ্লিষ্টতা আছে কিনা তা স্পষ্ট নয়। স্থানীয় প্রসিকিউটরের কার্যালয় জানিয়েছে, উদ্ধার হওয়া মাথাগুলো পুরুষদের এবং এই ঘটনার তদন্ত চলছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এ অঞ্চলে মাদক চোরাচালানের পাশাপাশি জ্বালানি চোরাচালান বা হুয়াচিকোলেও নামের অবৈধ কার্যক্রম বড় সমস্যা। এর মাধ্যমে প্রতি বছর অপরাধী গোষ্ঠীগুলো বিলিয়ন ডলার আয় করে। এখনও পর্যন্ত ফেডারেল কর্তৃপক্ষ এ হত্যাকাণ্ড নিয়ে কোনো মন্তব্য করেনি। ঘটনাটি ঘটল এমন এক সময়ে যখন প্রেসিডেন্ট ক্লাউদিয়া সেইনবাউমের প্রশাসন জুড়ে ফেডারেল পাচারের বিরুদ্ধে বড় ধরনের অভিযান চালাচ্ছে। মূলত ফুয়েবলা ও তালাক্সাকাল সাধারণত দেশের অন্যান্য অঞ্চলের মতো ভয়াবহ কার্টেল সহিংসতার শিকার নয়। এর আগে গত জুনে সিনালোয়ে প্রদেশে বিশ জনের মরদেহ উদ্ধার হয়, যাদের মধ্যে চারজনের মাথা কাটা ছিল। এছাড়া গত মে মাসে গুয়ানাহুয়াতো প্রদেশে একটি ক্যাথলিন উৎসবে গুলি চালিয়ে সাত তরুণকে হত্যা করা হয়। মেক্সিকোতে সাম্প্রতিক বছরগুলোতে মাদক চক্রগুলোর মধ্যে সহিংসতা ব্যাপকভাবে বেড়েছে। দুই হাজার ছয় সালে সরকার গ্যাং দমনে সেনা মোতায়েনের পর থেকে এ পর্যন্ত কয়েক লাখ মানুষ নিহত হয়েছেন এবং লাখো মানুষ নিহত রয়েছেন।